Friends, welcome to my YouTube channel. আজকে আমি যে ভিডিওটা বানিয়েছি সেটা একটা খুব মানে এই টাইমে খুব ভাইটাল ভিডিও। মানে আপনারা যারা বাড়িতে বসে ভাবছেন যে এখন হসপিটালে, গভর্নমেন্ট হসপিটালে ওপিডি চলছে কি না, ডক্টররা ট্রিটমেন্ট করছে কি না, সেটা আপনাদের কিছু বলবো। আপনারা জানেন নিশ্চয়ই আমি চিত্তরঞ্জন হসপিটালের স্টাফ নার্স। তো আপনারা যারা অসুস্থ হচ্ছেন বা কোনো ডাক্তার দেখানোর কথা আছে, তারা ভাবছেন যে হসপিটাল কি আদৌ ভর্তি নিচ্ছে, ডক্টররা কি পেশেন্ট চেক আপ করছে, ওপিডি কি খোলা আছে, কারো যদি খুব এমার্জেন্সি হয় তাদের কি অ্যাডমিশান করাতে পারবো। তাই জন্য আমি এই ভিডিওটা আপনাদের জন্য বানিয়েছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আমি এখন থ্যালাসেমিয়া ওয়ার্ডে ডিউটি করছি। তো থ্যালাসেমিয়া যেহেতু খুব এমার্জেন্সি পেশেন্ট, মানে থ্যালাসেমিয়া মানে আপনারা বেশিরভাগই বোঝেন, মানে ছোটো ছোটো বাচ্চাদের বেশিরভাগই থ্যালাসেমিয়া ধরা পড়ে এবং তাদেরকে ব্লাড দিতে হয়। তাদেরকে প্রায় 10 দিন 12 দিন অন্তর, কাউকে 1 মাস অন্তর, কাউকে কেউ 8 দিন অন্তরও ব্লাড দিতে হয়ে থাকে। তো থ্যালাসেমিয়া ওয়ার্ডে পেশেন্ট অ্যাডমিশান হচ্ছে, যাদের হিমোগ্লোবিন মোটামুটি অনেকটাই কম, মানে আমি এখানে যে ডিউটি করছি, যাদের ব্লাড চালানো হচ্ছে আর যে পেশেন্টগুলো ভর্তি আছে, তো তাদের হিমোগ্লোবিন মোটামুটি 4-5 এরকম, বা এর বেশি যাদের হয়তো ডক্টররা অ্যাডমিশান করাচ্ছে না, কিন্তু খুব এমার্জেন্সি হলে ডক্টররা অ্যাডমিশান করাচ্ছে। যেমন থ্যালাসেমিয়াতে আজকে 6টা পেশেন্ট ছিল, তো ওরা যেহেতু ডে কেয়ার পেশেন্ট, তা ওরা ব্লাড নেয়, সকাল থেকে আসে, ব্লাড নেয়, তারপরে চলে যায়, সন্ধ্যেতে বাড়ি চলে যায়, যদি 7টার মধ্যে ব্লাড দেওয়া কমপ্লিট হয়ে যায়। যদি 7টার মধ্যে ব্লাড দেওয়া না কমপ্লিট হয়ে থাকে তাহলে ওরা আপাতত ওই রাত্রিটা এখানে থেকে সকালবেলা ওরা বাড়ি চলে যায়। তো মোটামুটি আজকে 6টা পেশেন্টের মতো অ্যাডমিশান হয়েছিল এবং 6টা পেশেন্টেরই ব্লাড দেওয়া হয়েছিল। তো এখান থেকে আপনারা বুঝতেই পারছেন যে পেশেন্ট অ্যাডমিশান হচ্ছে, ঠিক আছে, কোনো ভয় পাওয়ার কিছু দরকার নেই, পেশেন্ট অ্যাডমিশান হচ্ছে। যাদের মানে খুব সিরিয়াস এমার্জেন্সি কন্ডিশানে পেশেন্ট অ্যাডমিশান হচ্ছে। আর যদি ওপিডির কথা বলে থাকেন তো ওপিডিও হচ্ছে, কিন্তু ডক্টর খুবই কম। আপনারা তো জানেন ডক্টররা আন্দোলনে এখন আছেন, তো ডক্টররা খুবই কম। যারা সিনিয়র ডক্টর তারাই ওপিডি করছে, জুনিয়ররা মোটামুটি কেউ ওপিডিতে থাকছেন না। প্রতিটা ওপিডিতে হয়তো একজন দুজন করে বসছে। তো আপনাদের যদি খুব সিরিয়াস কন্ডিশন হয়ে থাকে তো ওপিডিতে আপনারা অবশ্যই ডক্টর দেখাতে আসতে পারেন। এই ভিডিওটা আমি করেছি আপনাদের হেল্পের জন্য। আমি মনে করি যে আপনারা খুবই চিন্তায় আছেন, যাদের বাড়িতে অসুস্থ কেউ বা হুট করে অসুস্থ হয়ে গেছেন, তারা কোথায় কি করবেন, ওপিডি বন্ধ, হসপিটাল বন্ধ। না, হসপিটাল বন্ধ নয়, ডক্টররা আছে, এমার্জেন্সি পারপাসে তারা দেখছে, এমার্জেন্সি সিচুয়েশান হ্যান্ডেল করছে, সব কিছুই করছে, হসপিটাল মোটামুটি চলছে। আমরাও আসছি, হসপিটাল খোলাই নেওয়া যাক হসপিটাল কন্ডিশন। মোটামুটি অনেক পেশেন্টই আসছে, আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখে নিই হসপিটালের কন্ডিশন।
ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার। Save the Saviour! ধিক ধিক ধিক্কার। অপরাধীর দৃষ্টান্তমূলক শাস্তি চাই, শাস্তি চাই। অপরাধীর দৃষ্টান্তমূলক শাস্তি চাই, শাস্তি চাই।
আমাদের প্রতিবাদ চলছে, চলবে। We want justice. We want justice. We want justice. We want justice. ধিক ধিক ধিক্কার।
আপনারা দেখলেন ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজ বা চিত্তরঞ্জনের আন্দোলনের দৃশ্য। ডক্টররা সবাই আন্দোলন করছে, তাই জন্য ওপিডিতে ডক্টররা সবাই নেই, কিন্তু এমার্জেন্সি পরিষেবা হচ্ছে। আর এটা হচ্ছে থ্যালাসেমিয়া ওয়ার্ড। এই দেখুন, এখানে অনেকগুলোই বেড আছে। এখানে বাচ্চারা অ্যাডমিশান হয়, ব্লাড নেয় আর চলে যায়। যেটা আমি বললাম, থ্যালাসেমিয়া মানে যাদের, থ্যালাসেমিয়া মানে হিমোগ্লোবিন তো কমতেই থাকে, আপনারা জানেন।
এই হলো আমাদের থ্যালাসেমিয়া ওয়ার্ড। আপনারা নিশ্চয়ই ভাবছেন যে এখানে তো একটাও পেশেন্ট নেই, আমরা কি করছি, আমি কি করছি, মানে এইমাত্র সবে পেশেন্টকে আমি ডিসচার্জ দিয়েছি, তাই আপনারা বেডগুলো ফাঁকা দেখতে পাচ্ছেন। আর মানে ওদের ব্লাড চলে গেছে, ওরা এইসবে বাড়ি চলে যাচ্ছে আর কি, ছুটি দিয়ে দিলাম। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো বাই বাই।